মুমিন ব্যক্তিরা হয়তো বলবে, ওগো আল্লাহ, তোমার ইবাদত করলে যে জান্নাতে যাব, তোমার কোরআন মানলে যে জান্নাতে যাব, তার প্রমাণ কি? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তার বান্দাদের জন্য জানায় দিচ্ছেন, ওয়া'আদাল্লাহু আল-মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আমার আল্লাহ তার কোরআনুল কারীমের মধ্যে তার বান্দাদের জন্য সুন্দর করে বলতেছেন, যারা ইমানদার বান্দা, যারা ঈমান এনেছে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করলাম। জান্নাতের ওয়াদা আমার আল্লাহ করে দিয়েছেন। আমার আল্লাহর চাইতে বড় ওয়াদা পালনকারী আর কেউ আছে নাকি? আমার আল্লাহর চাইতে বড় ওয়াদা পালনকারী কোনো ব্যক্তি আছে নাকি? কেউ নাই। আমার আল্লাহ প্রত্যেকটা মুমিন বান্দাদের জন্য একটা নির্দেশনা দিয়ে দিলেন। এই আয়াতে কারিমার মধ্যে তাদেরকে ওয়াদা করলেন যে আমি তোমাদেরকে জান্নাত দিব। শুধু তাই নয়, আমার আল্লাহ বলতেছেন এই জান্নাতে কয়দিন তার বান্দারা থাকবে সেটাও আমার আল্লাহ বলতেছেন। এই জান্নাতের মধ্যে তার বান্দারা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, ছয় দিন নয়, সাত দিন নয়, আট দিন নয়, 10 দিন নয়, এক মাস নয়, এক বছর নয়, 1 লক্ষ বছর নয়, 1 কোটি বছর নয়, 1000 বছর নয়, অনন্তকালের জন্য আমার আল্লাহ তাদের বান্দাদের জন্য জান্নাত দান করে দিবেন। শুধু তাই নয়, এ জান্নাত কেমন সেটাও আমার আল্লাহ বলেছেন। এ জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। কত সুন্দর জান্নাত আমার আল্লাহ দিবেন সেটাও আমার আল্লাহ বলে দিয়েছেন। এইবার আপনারা বলতে পারেন যে কারা সফল? আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি কারা সফল, আপনারা হয়তো বলবেন দুনিয়াতে যাদের টাকা পয়সা অর্থ কড়ি প্রভাব প্রতিপত্তি সম্মান সব কিছু আছে, আপনারা হয়তো বলবেন তারাই হচ্ছে সফল কাম। কিন্তু আমার আল্লাহ বলতেছেন না না, তারা সফল নয়। সফল কারা দেখেন, আমার আল্লাহ বলতেছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ সুন্দর করে তার কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, জান্নাতবাসী আর জাহান্নামবাসী কখনো এক হতে পারে না। জান্নাতি ব্যক্তি আর জাহান্নাম ব্যক্তি কখনো এক হতে পারে না। তারাই সফল কাম যারা দুনিয়াতে আমি আল্লাহকে মেনেছে, আমি আল্লাহর কোরআন অনুযায়ী নিজেদের জীবন গঠন করেছে, তারাই সফল কাম। যারা জান্নাতে যাবে তারাই সফল কাম। আমি আল্লাহর পদ্ধতিকে অনুসরণ করে, আমি আল্লাহর পথকে অনুসরণ করে যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফল কাম। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, কত বড় জান্নাত আমার আল্লাহ আপনাকে দান করবেন সেটাও আমার আল্লাহ বলতেছেন। দুনিয়ার সমপরিমাণ একটা বিল্ডিং এর সমান হবে না, একটা প্লটের সমান হবে না, 10তলা বিল্ডিং এর সমান হবে না, গোটা বাংলাদেশের সমান হবে না। আসুন আমরা জেনে নেই কেমন জান্নাত আমার আল্লাহ দিবেন। ওয়াজান্নাতিন আরদুহা কা'আরদিস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ তার জান্নাত কেমন হবে, কত বড় জান্নাত দিবেন সেটাও বলতেছেন। আসমান থেকে নিয়ে শুরু করে জমিন পর্যন্ত যে বিশালতা আছে, এত বড় বিশাল একটা জান্নাত আমার আল্লাহ তার মুমিন বান্দাদেরকে দান করে দিবেন। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, এই জান্নাত কেমন হবে সেটাও আমার আল্লাহ বলতেছেন। কেমন বাগান থাকবে, কেমন ঝর্ণা থাকবে। ইন্নাল মুত্তাকিনা মাফাজান হাদাইক ওয়া আ'নাবা। আমার আল্লাহ বলতেছেন এই জান্নাতের মধ্যে বাগান থাকবে, আঙুরের বাগান থাকবে, আঙুর ফল থাকবে, বিভিন্ন রকমের ফল থাকবে। শুধু তাই নয়, এই জান্নাতে ঝর্ণাও থাকবে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন।
এই জান্নাতের মধ্যে ঝর্ণাও থাকবে। শুধু তাই নয়, দুনিয়াতে দেখবেন কিছু মানুষ আছে যাদের সিগারেট না খাইলে, ওয়াশরুমে গিয়ে বাথরুমে গিয়ে সিগারেট না খাইলে প্রাকৃতিক কাজ সাধন হয় না। কথা বলেন ঠিক কিনা? আছে না এমন ব্যক্তি? অনেক ব্যক্তি এমন আছে যে বাথরুমে গিয়া টয়লেটে গিয়া সিগারেট না খেলে তাদের প্রাকৃতিক কাজ হয় না। আমি তাদেরকে ডাক দিয়ে বলতে চাই, ও ভাইরা আমার, ও মুরব্বী আমার, ও দাদা আমার, ও বাবা আমার, দুনিয়ায় সামান্য এই সিগারেটের লোভটা তোমরা কইরো না। সিগারেট খাওয়া সাইরা দাও, মদ খাওয়া সাইরা দাও, এর চাইতে ভালো জিনিস আমার আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে দিবেন। আমি বানিয়ে বানিয়ে কোনো কথা বলতেছি না, আমার আল্লাহ বলতেছেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও বান্দারা, দুনিয়ায় সামান্য মদের নেশা তোমরা কইরো না, দুনিয়ায় সামান্য সিগারেটের নেশা তোমরা কইরো না, সামান্য কোনো লোভ তোমরা কইরো না, গুনাহের ভাগীদার হইও না, নিজেদের কোনো ক্ষতি কইরো না। আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মধ্যে শারাবের ব্যবস্থা করে দিয়েছি, সব দিবেন। শুধু তাই নয়, আপনার জীবন সঙ্গিনীকেও আমার আল্লাহ দিয়ে দিবেন। যদি আপনার জীবন সঙ্গিনী ভালো হয়, যদি আপনার জীবন সঙ্গিনী ইসলামের পথে চলে, কোরআনের পথে চলে, আমার আল্লাহ আপনার জীবন সঙ্গিনী আপনার স্ত্রীর সঙ্গে আপনাকে রেখে দিবেন জান্নাতের মধ্যে। আর যদি আপনি আমল করেন, আপনার স্ত্রী কোরআনের পথে চলে না, ইসলামের পথে চলে না, তাহলে এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, জান্নাতের মধ্যে আমার আল্লাহ এই চাচাকে যুবক বানায় দিয়া, তাগড়া একটা যুবক বানায় দিয়া, সুন্দরী একটা জান্নাতি নারীর সঙ্গে তার বিবাহ দিয়ে দিবে। তাহলে এই চাচার, আপনার স্ত্রী কি বাঁচা আছে চাচি? এখন যদি আমি বলি যে চাচাকে আমি একটা বিয়া করামু, চাচি কি মাইনা নিবে? কথা কয় না, মাইনা নিবে না? জাটার বাড়ি দিবে? জাটার বাড়ি দিবে না? কবে তুই আয় আজকে।
তাইলে সেই সমস্ত চাষিদেরকে বলতে চাই, সেই সমস্ত বোনদেরকে বলতে চাই, আপনার স্বামী দিনের পথে থাকে, ইসলামের পথে থাকে, আপনি পথেন না, আপনি থাকেন না, আপনাকে পর্দা করতে বলে, আপনি পর্দা করেন না। সেই দিন জান্নাতে আমার আল্লাহ আপনাকে দেখায়া দেখায়া এই চাচাকে বিয়া দিয়া দিবে।